আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আপনাদের দোয়ায় আমরা অনেক ভালো আছি। তো আজকে আমরা হাজির হলাম আমাদের গ্রুপের প্রথম ওবিবি নিয়ে। ওবিবিটি আরও আগে রিলিজ হওয়ার কথা ছিল, কিন্তু আমাদের কিছু টেকনিক্যাল সমস্যার জন্য আমরা ওবিবিটি নিয়ে আসতে পারিনি। এই ওবিবিতে আপনারা পেয়ে যাবেন সব সম্পূর্ণ বাংলাদেশি ম্যাপ। বাংলাদেশি ম্যাপ বলতে মানে বাংলাদেশি ট্রাফিক, তারপর এই যে দেখতেই পাচ্ছেন দোকানপাট, গাড়ি, বাস, যে সম্পূর্ণটুক বাংলাদেশি করার চেষ্টা করা হয়েছে। যেমন দেখতে পাচ্ছেন ওরিন ট্রাভেলসের কাউন্টার, তারপর এই যে ট্রাকগুলো, যমুনার পেট্রোলের গাড়ি, তারপর এনআর ট্রান্সপোর্ট, এসি। আর দেখছেনই তো গ্রাফিক্সগুলো কত সুন্দর করা হয়েছে। এই ওবিবিটি আমরা এমনভাবে বানানোর চেষ্টা করছি যাতে এই ওবিবিটি সকল ধরনের ডিভাইস বা লো ডিভাইসে খেলেন তারাও এই ওবিবিটি জানি সুন্দরভাবে ইউজ করা পারেন। আর এই ওবিবিটির মূল আকর্ষণীয় দিকটি হলো এই ওবিবির যেই প্রথম বাসের লুকিং গ্লাস, সেটা দেখতেই পারতাছেন। প্রথম বাসের যে লুকিং গ্লাস, এটা চেঞ্জ করে রিয়েল লাইফের মতন দেওয়া হয়েছে। আর লাইটগুলো দেখতে পারতাছেন, একটা মনস্টার একটা ভাইব দিতেছে। আর বাসের ইন্ডিকেটর লাইটগুলো দেখতেই পারতেছেন সুন্দরভাবেই চলতেছে। বাসের চাকাগুলো আমরা একদম মানে রিয়াল হিনোর যে চাকাগুলো দেওয়ার চেষ্টা করছি। আবার ব্যাকলাইটগুলো মানে একদম সুন্দরভাবে জ্বলতেছে। আপনার যেরকম গেমে মেইন যে গেম যেভাবে খেলবেন, লাইটগুলো দেখবেন যে অন্যরকম, বা কোড নেম যারা ইউজ করে খেলেন ঠিকভাবে লাইটটা জ্বলে না পিসের, আর এটার একদম পারফেক্ট, দেখে মনে হয় যে রিয়াল লাইট জ্বলতেছে। আর বাসের ইন্টেরিয়রটাও খারাপ না, দেখতেই পারতেছেন। ইন্ডিকেটর লাইটগুলো সুন্দরভাবে জ্বলতেছে ভিতর থেকে। আর হিনোর যেই মিটার সেটা দিছি, আর ড্যাশবোর্ড তো দেখলেনই। আর দেখতেই পারতেছেন পিছের লাইটগুলা সুন্দরভাবেই জ্বলতেছে। ব্রেক দিলে ব্রেকের লাইট, আর ইন্ডিকেটর দিলে ইন্ডিকেটর লাইট, ব্যাক দিলে ব্যাকের লাইট জ্বলতেছে। আসলে ওবিবি আমরা এমনভাবে বানিয়েছি যাতে করে সবাই খেলতে পারেন এবং সবার মন মতোই যেন হয় সেভাবে করার চেষ্টা করছি। এখন এক একজনের পছন্দ এক এক রকম, তো অনেকের হয়তো আমাদের ওবিবি ভালো নাও লাগতে পারে। এখানে তো করার আমাদের কিছু নেই, বাকিটুকু আপনাদের ইচ্ছা। আর আরেকটা জিনিস খেয়াল করলে দেখবেন এখানে আমরা মানে যেই মেইন স্টিয়ারিং থাকে সেটা আমরা হিনো দিছি। মানে বেশি আমরা রিভিউ করতেছি না, কারণ এর আগে একটা রিভিউ ভিডিও দেওয়াই হয়েছে, ওইখানে আপনারা সব কিছু দেখছেনই। আর বেশি কথা বলছি না, এখন আপনারা ভিডিও দেখেন, গেম প্লে দেখেন, আর পরে আমরা সরাসরি কিভাবে ওবিবিটি সেট আপ করবেন সেটা দেখিয়ে দিচ্ছি।
ওবিবিটি সেট আপ করার জন্য আপনার হোম স্ক্রিনে এসে পড়বেন। স্ক্রিনে এসে আপনাদের জেট অ্যাচিভার অ্যাপটি ওপেন করে নেবেন। ওপেন করার পর ডাউনলোড অপশনে যাবেন। ডাউনলোড করার অপশনে যাওয়ার পর দেখবেন যে আমাদের যেই ওবিবিটি OBDBG first OBB, এটা প্রথমে একবার ক্লিক করে এক্সট্রাক্ট হেয়ার করে নেবেন। এক্সট্রাক্ট হেয়ার করার জন্য আপনাদের একটি পাসওয়ার্ড লাগবে, পাসওয়ার্ডটি আমাদের ভিডিওতে দেওয়াই আছে। এক্সট্রাক্ট হেয়ার হওয়ার পর আমাদের যে এপিকেটি OBDBG.APK এটিকে ইনস্টল করে নেবেন। ইনস্টল করতে যা যা পারমিশন চাই দিয়ে দিবেন। ইনস্টল হওয়ার পর প্রথমে আপনারা সব কিছু কেটে দিয়ে আপনি গেম ওপেন করে নেবেন। তো এই তো আমার গেম ওপেন করে নিলাম। ওপেন করার পর যা যা পারমিশন চাই প্রথমে দিয়ে নেবেন। দেওয়ার পরে আপনি আবার ব্যাক দিবেন। ব্যাক দেওয়ার পরে আবার জেট অ্যাচিভার অ্যাপে যাবেন। যাওয়ার পরে দেখতেই পারতেছেন আমাদের যে ওবিবিটি সেটি দেওয়া আছে, এটাতে একবার লং প্রেস করে কপি করে নেবেন। নেওয়ার পরে অ্যান্ড্রয়েডে যাবেন। অ্যান্ড্রয়েডে যাওয়ার পর ওবিবি, তারপর দেখতে পারতেছেন যে আমাদের গেম ফাইল, সেটাতে যাবেন। com.OBDBG gang, এটাতে যাওয়ার পরে নিচে দেখতে পারতেছেন পেস্ট অপশান, পেস্ট করে দিবেন। হওয়ার পরে আপনি সব কিছু ব্যাক দিয়ে আবার গেমটি ওপেন করবেন। তো দেখতেই পারতেছেন আমাদের গেমটি এখন ওপেন হয়ে গেছে, সুন্দরভাবেই রান করতেছে। আর গ্যারেজ এটা এখন আপনার মন মতো স্ক্রিন টিস্ক্রিন এগুলো লাগিয়ে আপনি গেম খেলেন। এখন আপনার কোনো সমস্যা ছাড়াই গেম একদম স্মুথলি রান করবে আশা করি। আর যদি তাও কোনো প্রবলেম হয় আমাদের কমেন্ট করতে পারেন, আমরা চেষ্টা করব এটার সমাধান করতে।